আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর টিনশেড বাড়ির ডিজাইন। আপনারা যারা আপনাদের গ্রামে একটি সুন্দর টিনশেড বাড়ি তৈরির কথা চিন্তা করছেন তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে এসেছি। ডিজাইনটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওটিতে আমি এই ডিজাইনটির বিস্তারিত সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনারা যদি এই ডিজাইনটির সমস্ত কিছু ফলো করেন, আশা করি আপনি চাইলেই আপনার গ্রামে এই সুন্দর ডিজাইনটি ফলো করে আপনার বাড়িটি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে প্রথমে আগে বাড়িটির ফ্লোর প্ল্যানটা দেখিয়ে আসি, এরপরে আমরা বিস্তারিত সকল বিষয় নিয়ে আলোচনা করব। অনুগ্রহ করে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। তো এটা হচ্ছে মেইন রোড থেকে আমাদের বাড়িতে প্রবেশের মূল পথ এবং এই পথের দুই পাশে সুন্দরভাবে ল্যান্ডস্কেপ ডিজাইন করা হয়েছে। এবং বাড়িটিতে প্রবেশের পরে আপনারা প্রথমেই পেয়ে যাবেন একটি ড্রয়িং রুম এবং এর সাথে থাকবে একটি কমন টয়লেট এবং ড্রয়িং রুমের সাথে এই পাশে আমরা পেয়ে যাব একটি কিচেন এবং কিচেনের সাথে পাবো আমরা একটি ডাইনিং স্পেস। সামনের দিকে আমরা আমাদের মাস্টার বেডরুমটি পেয়ে যাব এবং এর সাথে একটি অ্যাটাচ টয়লেট থাকবে। এখানে আমরা একটি গেস্ট বেড পেয়ে যাব এবং এই পাশে আমরা একটি বেডরুম পাবো যার সাথে আমরা একটি অ্যাটাচ টয়লেট পাবো। তো চলুন এবার আমরা বাড়িটির থ্রি ডি ফ্লোর প্ল্যানটি দেখে আসি। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওর শেষে আপনাদের সাথে এই বাড়িটির বিষয় নিয়ে আমরা আরেকটু বিস্তার আলোচনা করব।
আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। তো এই বাড়িটি তৈরি করতে আপনাদের মোটামুটি জায়গার পরিমাপ দরকার হবে চার শতাংশ। আপনাদের যাদের প্রায় চল্লিশ ফিট বাই চল্লিশ ফিট স্কোয়ার একটি জায়গা রয়েছে, আপনারা চাইলে এই বাড়িটি তৈরি করতে পারেন আপনাদের গ্রামে। এবং এই ডিজাইনটি সম্বন্ধে আপনারা যদি আরও নতুন কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে এই বাড়িটি তৈরি করতে সাহায্য করায়। আপনারা যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই পাশের বেল আইকনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।